হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ক্লাসে টোটালি ত্রিকোণমিতি সম্পর্কে আলোচনা হবে। যে ত্রিকোণমিতি ক্লাসের যে ক্লাসগুলি চলছিল তার আজকে সেকেন্ড ক্লাস। তো প্রথম ক্লাসে ত্রিকোণমিতি কিন্তু বেসিক নিয়ে আমি আলোচনা করেছি। আজকে সেকেন্ড ক্লাসে তারই বিষয় সম্পর্কিত আগে নিয়ে যাওয়ার জন্য কোণ সম্পর্কিত যে বিষয় আমি শুরু করেছিলাম তা আজকের ভিডিওতে তার সম্পর্কিত সমস্ত ধরনের অঙ্ক তোমাদের আজকে শেখাবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, যাতে সহজেই ত্রিকোণমিতি সম্পর্কে তোমাদের যে দুর্বলতা রয়েছে সেইগুলো যাতে দূর হয়ে যায় এবং এক্সামে এই ত্রিকোণমিতি সম্পর্কে যে কোনো প্রশ্নের উত্তর তোমরা দিতে পারো। ত্রিকোণমিতি এমন একটা অধ্যায় বা এমন একটা তোমার সাবজেক্ট অঙ্কের মধ্যে, সেখান থেকে কিন্তু যে কোনো এক্সামে তোমাদের প্রশ্ন আসে। অবশ্যই এটাকে যদি ভালো করে রপ্ত করা যায় তাহলে খুব কম টাইমে আমরা কিন্তু এর অ্যান্সার করতে পারি। তো অবশ্যই এটাকে রপ্ত করতে হবে এবং ওই টার্গেট নিয়েই কিন্তু আমি ক্লাস শুরু করেছি। ত্রিকোণমিতির যে একেবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত অঙ্ক যত রয়েছে আমি শেখাবো তোমাদের। অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থেকো, তোমরা কিন্তু অনেক কিছু নতুন পেতে চলেছো। তোমরা জুড়ে থাকো চ্যানেলের সাথে এবং তোমাদের যদি কোনো দরকার থাকে, কোনো অসুবিধা হয় কোনো কিছু করতে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে পাঠিয়ে দাও। আমি সেগুলো ভিডিওর মাধ্যমে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সেই অনুসারে যদি তোমরা করো আশা করি তোমরা কিন্তু এক্সামে অনেক সুবিধা পাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজে সমস্ত ধরনের ভিডিও তোমরা পেয়ে যেতে পারো। তো ত্রিকোণমিতি অনেকেরই আবদার ছিল তাদের ত্রিকোণমিতি ক্লাসগুলো পুরো কমপ্লিট করতে হবে। তো ত্রিকোণমিতির আগে একবার শুরু করেছিলাম, কয়েকটা ভিডিও তোমাদের দিয়েছিলাম, কিন্তু তারপরে সে ক্লাসটা বন্ধ হয়ে গেছিল। আবার নতুন করে ত্রিকোণমিতি ক্লাস আমি শুরু করেছি, একেবারে বেসিক থেকেই শুরু করেছি। আশা করি এবার সম্পূর্ণ ক্লিয়ার করব এবং সম্পূর্ণ অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাদের নিয়ে যাব। এবং এরপরে তোমাদের সমস্ত ভিডিও দেখার পরে আশা করি তোমাদের কিন্তু ত্রিকোণমিতি সম্পর্কে আর অন্য কোনো দিকে ফিরে তাকাতে হবে না। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো আগের দিন ভিডিওতে ত্রিকোণমিতি কি, কিভাবে হয়, কি সম্পর্কিত হয়, টোটালি বেসিক যে পার্টটা রয়েছে আমি তোমাদের বুঝিয়েছিলাম। কোণের যে ধারণাটা সেটা তোমাদের দিয়েছিলাম, কি কি কোণ হতে পারে, কেমন ধরনের হতে পারে, সেই ধারণা তোমাদের আগের ভিডিওতে দিয়েছিলাম। কয়েকটা অঙ্ক তোমাদের আগের ভিডিওতে করিয়েছি। এই ভিডিওতে সেই অঙ্কগুলোকে আরো সামনের দিকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়ার জন্য আজকের ভিডিওতে আমি করাবো। অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকটা জিনিস ভালো করে দেখো। তো শুরু করব। আগের দিন আমরা বলেছিলাম রেডিয়ান সম্পর্কে বলেছিলাম, সি হচ্ছে রেডিয়ানের চিহ্ন, ডি হচ্ছে ডিগ্রির চিহ্ন, এই দাগ হচ্ছে মিনিটের চিহ্ন আর এটা হচ্ছে সেকেন্ডের চিহ্ন। এটাকে আমরা আগের দিন বলেছিলাম যে এটাকে কোণের চিহ্ন ব্যবহার করা হয়, অর্থাৎ এটা হচ্ছে রেডিয়ান, এটা হচ্ছে ডিগ্রি, এটা হচ্ছে মিনিট, এটা হচ্ছে সেকেন্ড। তাহলে কোণ অনুসারে আমরা যদি এগোই তাহলে প্রথমে কিন্তু রেডিয়ান আসবে, তারপরে ডিগ্রি আসবে, তারপরে মিনিট আসবে, তারপরে সেকেন্ড আসবে। এবার এগুলোকে কিভাবে কনভার্ট করতে হয়, একটা থেকে একটা রেডিয়ান থেকে ডিগ্রিতে কি করে যাব, ডিগ্রি থেকে মিনিট, মিনিট থেকে সেকেন্ড কিভাবে যাব, সেগুলো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। আবার উল্টো দিক থেকে সেকেন্ড, মিনিট, ডিগ্রি, রেডিয়ান কিভাবে আসা যায় সেটাও আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। তো অবশ্যই যারা ভিডিওটা দেখোনি তোমরা অবশ্যই বেসিক ভিডিওটা দেখে নিও, যাতে কিন্তু সমস্ত ধরনের অঙ্ক তোমরা পেয়ে যাবে। এবার কথা হচ্ছে কিছু কিছু প্রশ্ন তোমাদের সামনে রাখতে হচ্ছে, সেটা হচ্ছে পাই রেডিয়ান মানে কত? আমরা পাই রেডিয়ান মানে কত ডিগ্রি বলতে পারি? পাই রেডিয়ান মানে আমরা বলতে পারি একশো আশি ডিগ্রি। দেখো আগের দিন আমরা বলেছিলাম একটা কথা, পাইয়ের মান, তো আমরা কি জানি যে পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সাত। এটা পরিমিতিতে আমরা ব্যবহার করে থাকি, এর একটা নির্দিষ্ট সংখ্যা থাকে, একটা নিয়ম আছে, সেই অনুসারে ব্যবহার করে আমরা এটাকে পরিমিতির ক্ষেত্রে ব্যবহার করে থাকি পাইয়ের মান বাইশ বাই সাত। কিন্তু ত্রিকোণমিতিতে যখন এই পাই আসবে তখন কিন্তু আমরা বাইশ বাই সাত ব্যবহার করতে পারবো না। বাইশ বাই সাত না ব্যবহার করে পাই কিন্তু এখানে একটা কোণ হিসাবে চিহ্নিত করা হচ্ছে, সেই হিসাবে পাই রেডিয়ান যদি বলা হয় তাহলে সেটা হবে একশো আশি ডিগ্রি। তো এইভাবে জিনিসটাকে আমরা বিচার করে অঙ্ক করতে পারি, অর্থাৎ পরিমিতিতে একরকম, ত্রিকোণমিতিতে কিন্তু আর এক রকম, এটাই কিন্তু আমাদের এটা রেডিয়াস চলতে হবে। এবার কথা হচ্ছে আজকে আগের দিনের কিছু অঙ্ক তোমাদের দিয়েছিলাম, সেই অঙ্কগুলো আশা করি তার উত্তর আমরা কিন্তু কমেন্ট বক্সে পাইনি। তো যতক্ষণ উত্তর আমি না পাবো ততক্ষণ কিন্তু আমি তার অ্যান্সারগুলো বলবো না। তোমরা অবশ্যই উত্তরগুলো আগের ভিডিওগুলো দেখে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো, যারা উত্তরগুলো দেবে তাদেরই আমি অ্যান্সারগুলো পাঠিয়ে দেবো, অবশ্যই কিন্তু সেদিকে নজর রেখো। সবাইকে অনুরোধ করছি অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের যে মতামত সেগুলো জানাও, তোমাদের যে কাজ দেওয়া হচ্ছে সেগুলো করার চেষ্টা করে করে উত্তরগুলো আমাকে পাঠিয়ে দাও, আমি কিন্তু সেগুলোকে অবশ্যই অবশ্যই কারেক্ট করে দেবো তোমাদের। তো আজকের ভিডিওর পরের যে অঙ্কটা তোমাদের সামনে আনছি সেটা হচ্ছে দেখো তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট এবং পঁচিশ সেকেন্ড এর পূরক কোণ কত হবে?
দেখো ত্রিকোণমিতিতে এরকম ধরনের দিয়ে তোমাকে বলতে পারে এর পূরক কোণ কত। এবার কথা হচ্ছে পূরক কোণ মানে কি বোঝায়? পূরক কোণ মানে বোঝাচ্ছে যখন দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হবে তখন একটি কোণকে অপর কোণের পূরক কোণ বলা হয়। ধরো তোমাদের একটা কোণ বলে দিল ষাট ডিগ্রি, বলল এই ষাট ডিগ্রির পূরক কোণ কত হবে। তখন আমরা কি করব, আমরা কি জানি যে দুটো কোণের সমষ্টি যখন নব্বই ডিগ্রি হবে তখন কিন্তু সেটা পূরক কোণ হয়ে যায়। অর্থাৎ যত ডিগ্রি বলে দেবে সেটা নব্বই ডিগ্রি থেকে বিয়োগ করলেই আমাদের কিন্তু পূরক কোণ চলে আসে। অর্থাৎ যখনই পূরক কোণ সম্পর্কে বলবে আমাদের কাজ শুধু তাকে নব্বই ডিগ্রি থেকে বিয়োগ করা, তাহলেই কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে যাব। এবার ত্রিকোণমিতিতে কিন্তু শুধুমাত্র ডিগ্রি বলেনি, তার সাথে মিনিটও বলেছে, সেকেন্ডও বলেছে। তাহলে তার পূরক কোণটাকে আমরা কিভাবে বের করব? ডিগ্রি বললে তো আমরা নব্বই থেকে সেটাকে বিয়োগ করে দিতাম, তাহলেই আমরা পূরক কোণ পেয়ে যেতাম। কিন্তু এখানে সেকেন্ড এবং মিনিট যদি বলা থাকে তখন আমরা কি করব? অর্থাৎ আমাদের কিন্তু পূরক কোণ বের করতে গেলে সেটাকে নব্বই ডিগ্রি থেকে বিয়োগ করতে হবে। এবার এই পুরোটাকে তো নব্বই ডিগ্রি থেকে বিয়োগ করতে পারবো না, কারণ নব্বই ডিগ্রির সাথে সেকেন্ড বা মিনিট বিয়োগ করতে পারবো না। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে এই নব্বই ডিগ্রিকে মিনিট আর সেকেন্ডে পরিণত করে নেওয়া। এইবার তোমাদের সেটাকে আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা দেখো। নব্বই ডিগ্রি মানে আমরা বলতে পারি এইটটি নাইন ডিগ্রি ষাট মিনিট, কারণ আমরা আগের বারই আগের ভিডিওতেই জেনেছি এক ডিগ্রি সমান সমান ষাট মিনিট, আবার এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড। তাহলে আমরা এটাকে কনসেপ্টকে কাজে লাগিয়ে নব্বই থেকে এক বিয়োগ এক ডিগ্রিকে নিয়ে নিলাম, নিয়ে মিনিটে কনভার্ট করে দিলাম। সেম টু সেম আমরা আর একটা ভাবে এখানে করতে পারি, নব্বই ডিগ্রি উনপঞ্চাশ মিনিট ষাট সেকেন্ড। দেখো এখান থেকে এক মিনিট নিয়ে নিয়ে পরে সেকেন্ডে কনভার্ট করে দিলাম। দেখো আমরা জানেছি যে এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড। তো এভাবে নব্বই ডিগ্রিকে আমরা এইভাবেও লিখতে পারি। দেখো এটাকে যদি কনভার্ট করো, দেখো নব্বই ডিগ্রিতে কনভার্ট হয়ে যাবে। তাহলে আমরা নব্বই ডিগ্রিকে মিনিট, ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডে কনভার্ট করে নিলাম। এইবার আমাদের কাজ হচ্ছে যে মানটা তোমাদের দিয়ে দেবে সেটাকে শুধু বিয়োগ করে দিলাম, তাহলেই কিন্তু তোমাদের উত্তর বেরিয়ে চলে আসবে। এটা যদি বিয়োগ করা হয় তাহলে পঁচিশ থেকে ষাট বিয়োগ করলে থাকে হচ্ছে পঁয়ত্রিশ এত সেকেন্ড, চব্বিশ মিনিট, ছাব্বিশ ডিগ্রি। দেখো আমাদের উত্তর কিন্তু বেরিয়ে চলে এসেছে, অর্থাৎ চব্বিশ ডিগ্রি, এই ছাব্বিশ ডিগ্রি চব্বিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড। দেখো সহজেই কিন্তু আমরা পূরক কোণ পেয়ে গেছি। তো এইভাবে আমরা যে কোনো কোণের মিনিট বা সেকেন্ডে কনভার্ট করা থাকলে তাকে পূরক কোণে কনভার্ট করতে পারি। এবার আমরা দেখব যে কোনো কোণ যদি থাকে এরকম সম্পূরক কোণ কিভাবে করব। দেখো এবার আমরা সম্পূরক কোণটা তোমাদেরকে দেখাবো। Seventy five degree thirty six minute এবং টোয়েন্টি ফোর সেকেন্ড এর সম্পূরক কোণ কত হবে? দেখো বন্ধুরা, আমরা কি করলাম, পঁচাত্তর ডিগ্রি থার্টি সিক্স মিনিট এবং টোয়েন্টি ফোর সেকেন্ডের সম্পূরক কোণ কত হবে এটা বের করব। এবার পূরক কোণ মানে আমরা জেনেছিলাম যে দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হবে, তেমনি সম্পূরক কোণ আমরা যখন করব তখন কিন্তু দুটি কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি, অর্থাৎ একটি কোণ অপর কোণের সম্পূরক কোণ তখনই হবে। ধরে নিলাম একটা কোণের মান হচ্ছে একশো ডিগ্রি, তাহলে অপর কোণের মান দাঁড়াবে কত? আশি ডিগ্রি, অর্থাৎ একশো ডিগ্রির সম্পূরক কোণ হবে আশি ডিগ্রি। এবার কথা হচ্ছে আমরা যখন সম্পূরক কোণ বের করতে চাই, যে কোনো মান যদি দিয়ে দেয় তখন তাকে একশো আশি থেকে বিয়োগ করলেই আমাদের কিন্তু উত্তর বেরিয়ে আসে। তেমনি পূরক কোণের সময় কি ছিল, নব্বই থেকে বিয়োগ করতে হচ্ছিল, সম্পূরক কোণের সময় সেটা হবে একশো আশি থেকে বিয়োগ, তাহলে সম্পূরক কোণ পেয়ে যাব। অর্থাৎ সম্পূরক কোণ করতে গেলে আমাদের একশো আশি থেকে বিয়োগ দিতে হবে। কিন্তু কথা হচ্ছে এখানে যে মানটা দিয়ে দিয়েছে এটা কিন্তু মিনিটেও দিয়েছে সেকেন্ডেও দিয়েছে, তাহলে তখন আমরা কি করব? তাহলে দেখো একশো আশি ডিগ্রিকে আমাদের প্রথমে মিনিট আর সেকেন্ডে কনভার্ট করে নিতে নিতে হবে, যেভাবে আমরা পূরক কোণে করে নিলাম এটাতেও তাই করতে হবে। তাহলে একশো আশি ডিগ্রিকে যদি মিনিট আর সেকেন্ডে কনভার্ট করি তখন কি দাঁড়াবে, one seventy nine degree sixty minute, next one seventy nine degree fifty nine minute and sixty second. তো দেখো একশো আশি ডিগ্রিকে আমরা মিনিট এবং সেকেন্ডে কনভার্ট করে নিলাম। তো এই জায়গাগুলো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি অসুবিধা হয় তোমরা অবশ্যই সেটাকে আরেকবার দেখে নিও, তাহলে কিন্তু ক্লিয়ার হবে। দেখো আমাদের কিন্তু এক ডিগ্রি সমান সমান ষাট মিনিট, আমরা কি করলাম ডিগ্রি থেকে এক কমিয়ে দিয়ে মিনিটে ষাট করে নিলাম। দেখো আগের লাইনে তাই করলাম। এবার দ্বিতীয় লাইনে আমরা দেখেছি এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, তখন আমরা কি করলাম মিনিট থেকে এক কমিয়ে দিয়ে সেকেন্ডকে বাড়িয়ে নিলাম। দেখো সহজেই কিন্তু আমাদের বেরিয়ে চলে আসলো। এবার কি করব, যে মানটা অঙ্কে বলে দেবে সেটা এর থেকে বিয়োগ করে দেবো, তাহলেই কিন্তু আমাদের উত্তর বেরিয়ে চলে। দেখো চব্বিশ থেকে যদি এটাকে বিয়োগ করি তাহলে থাকে ওদের থার্টি সিক্স সেকেন্ড, তেইশ মিনিট, অর্থাৎ একশো চার ডিগ্রি তেইশ মিনিট ছত্রিশ সেকেন্ড। এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তো বন্ধুরা পূরক কোণ এবং সম্পূরক কোণের যদি অঙ্ক থাকে ত্রিকোণমিতিতে তো আমরা এইভাবে কনভার্ট করতে পারি। তো আগের ভিডিওতে আমি তোমাদের কিন্তু কোণকে কিভাবে মিনিট সেকেন্ড থেকে কিভাবে ডিগ্রি রেডিয়ানে আসতে হয় সেগুলো শিখিয়েছি। আজকের ভিডিওতে পূরক কোণ সম্পূরক কোণ তোমাদের শেখাচ্ছি। তো এরকমই কোণের আরো কিছু অঙ্ক রয়েছে আমি দেখাবো। অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা কমপ্লিট করো, ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করো এবং যদি তোমরা শিখতে পারো, ভালো লাগে তোমাদের, অবশ্যই তোমরা লাইক করে দিও এবং শেয়ার করে দিও প্রচুর পরিমাণে, যাতে সবার কাছে এটা পৌঁছাতে পারে। তো বন্ধুরা দেখো এর পরে যে অঙ্কটা রয়েছে সেটাকে আমরা কিভাবে করব ডিগ্রি অনুসারে। তো এবার দেখো পরের অঙ্ক, দেখো পরের অঙ্ক যেটা বলেছে এটা বৃত্তচাপের অঙ্ক। তো যে অঙ্কটা তোমাদের এখন করাবো সেটা হচ্ছে বৃত্তচাপ। তো এই বৃত্তচাপের অঙ্কগুলো আমরা কিভাবে করব সেটাকে দেখো। প্রথমে দেখে নিই বৃত্তচাপটা কি। ধরো একটা বৃত্ত রয়েছে, বৃত্তের মধ্যেখানে যেটা রয়েছে এটা হচ্ছে কেন্দ্রীয় চাপ। এই কেন্দ্রীয় চাপ যেটা থাকবে অর্থাৎ কেন্দ্রীয় কোণ, এটাকে বলা হয় থিটা, আর এটা হচ্ছে বৃত্তচাপ, অর্থাৎ এই চাপের দ্বারা কেন্দ্রস্থ কোণের বৃত্তীয় মান কত। তাহলে বৃত্তচাপ আমরা বুঝতে পারলাম, কেন্দ্রীয় কোণ আমরা বুঝতে পেরেছি। কেন্দ্রীয় কোণকে আমরা থিটা দ্বারা চিহ্নিত করি, আর এই যে দাগগুলো দিয়েছি এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আর এটা হচ্ছে বৃত্তচাপ যাকে আমরা এস দ্বারা চিহ্নিত করব। এইভাবে কোনো চিহ্নকে আমরা বোঝানোর চেষ্টা করছি। এবার দেখব এই বৃত্তচাপ বের করার সূত্রটাকে, অর্থাৎ এই যে এস, এস এর মান আমরা কিভাবে বের করব। দেখো প্রথম কথা হচ্ছে এখানে একটা সূত্র রয়েছে, অর্থাৎ কেন্দ্রীয় যে কোণটা এটা বের করার সূত্র হচ্ছে থিটা বাই এস by R. S মানে হচ্ছে বৃত্তীয় চাপ বাই ব্যাসার্ধ। এই সূত্রটা ব্যবহার করে আমরা কিন্তু যে কোনো কেন্দ্রীয় কোণ আমরা বের করতে পারি বৃত্তচাপ এবং ব্যাসার্ধকে কাজে লাগিয়ে। এবার কথা হচ্ছে যদি তোমাদের বৃত্তচাপ বের করতে বলে, অর্থাৎ এস বের করতে বলেছে, সেক্ষেত্রে আমরা কি করব, থিটা ইন্টু আর, অর্থাৎ ক্রসে গুণ করে দিলে এস এর মানটা বেরিয়ে চলে আসবে। এই হচ্ছে আমাদের এই অঙ্কের সূত্র। দেখো বলেছে একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আট সেমি, তাহলে ব্যাসার্ধ বলে দিয়েছে, ব্যাসার্ধ কত আর, তাহলে আর মানে অঙ্কে বলেছে কত সাত বলে দিয়েছে। তবে ওই বৃত্তের ফাইভ পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা, দেখো অঙ্কে বলে দিয়েছে বৃত্তচাপও বলে দিয়েছে, মানে এস বলে দিয়েছে, তাহলে এখানে আর বলে দিয়েছে, আর বলেছে সাত আর এস বলেছে হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ দ্বারা কেন্দ্রস্থ কোণটির বৃত্তীয় মান কত, কেন্দ্রস্থ কোণ মানে থিটা বের করতে বলেছে, অর্থাৎ এই মানটাকে আমাদের বের করতে বলেছে। বৃত্তচাপ বের করার সূত্র হচ্ছে এটা, আর এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ বের করার সূত্র। আবার তোমাকে যদি বলা হয় ব্যাসার্ধ বের করতে, তখন আমরা কি করব, বৃত্তচাপ বাই থিটা করলে আমাদের ব্যাসার্ধ বেরিয়ে আসবে। এই তিনটে সূত্র দিয়ে আমরা এই ধরনের অঙ্কগুলোকে করতে পারি। তাহলে এখানে যেহেতু বলেছে বৃত্তীয় মান বের করতে, সেহেতু কেন্দ্রস্থ কোণটির বৃত্তীয় মান মানে থিটা বের করতে বলেছে, থিটা সমান সমান এস বাই আর। এবার দেখো এস মানে কত বলেছে, ফাইভ পয়েন্ট ফাইভ বলেছে, আর আর মানে কত বলেছে, সাত বলেছে। তাহলে এইটাই দাঁড়িয়ে গেল হচ্ছে থিটার মান। কিন্তু মেন কথা হচ্ছে এখানে যেটা আসবে এই যে five point five by seven, এইটাই কিন্তু অ্যান্সার হয়ে যাবে। এবার পয়েন্ট তুললে নিচে, এখানে যদি পয়েন্টটা তুলে দিই নিচে চলে আসবে দশ, এবার কাটাকুটি করলে এগারো, পাঁচ দুগুণি দশ, অর্থাৎ এগারো বাই চোদ্দ, এটাই হচ্ছে থিটার মান, অর্থাৎ এত রেডিয়ান। যেহেতু বৃত্তীয় মানে বের করতে বলেছে, সেহেতু আমরা বলতে পারি এইটা হচ্ছে, আমরা বলতে পারি এটা হচ্ছে রেডিয়ান, এগারো বাই চোদ্দ এটা হচ্ছে রেডিয়ান। এইবার তোমাদের কাছে প্রশ্ন একটা জিনিস থাকতে পারে যে এই যে এগারো বাই চোদ্দ রেডিয়ান তোমাদের কাছে আসছে, এই এগারো বাই চোদ্দ যেটা থাকছে এটাকে থিটাতে অর্থাৎ পাইতে কনভার্ট করার জন্য অনেক সময় বলতে পারে যে এটাকে পাইতে কনভার্ট করতে, অর্থাৎ এগারো বাই চোদ্দকে আমরা বলতে পারি পাই বাই চার এত রেডিয়ান বলতে পারি, এগারো বাই মানে। এইবার তোমাদের কথা হচ্ছে পাই বাই ফোর এত রেডিয়ান আমরা এর বিপরীতে বলতে পারি।
তো এবার কথা হচ্ছে এটা আসলো কিভাবে, এটা আমাদের শিখতে হবে যে যখন রেডিয়ানকে আমরা পাইতে কনভার্ট করতে পারি আবার সংখ্যাতেও কনভার্ট করতে পারি, তখন আমরা কিভাবে করব। এই যে পাই রেডিয়ানকে পাইতে কনভার্ট করানো, সেটাকে আমরা এখন শিখব। আমরা কিন্তু এই অঙ্কের অ্যান্সার পেয়ে গেছি। একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি বলে দেয় এবং ওই বৃত্তের বৃত্তচাপ যদি বলে দেয়, তাহলে কেন্দ্রস্থ কোণটি বের করতে গেলে আমাদের এই সূত্রটাকে ব্যবহার করতে হচ্ছে। শুধু সূত্র অনুসারে এস এর মান বসিয়ে দিতে হবে, আর এর মান বসিয়ে দিতে আমাদের কিন্তু উত্তর চলে আসবে। এবার কথা হচ্ছে তোমাদের অপশন দেওয়া থাকবে, এবার অপশনে কিন্তু এটাও দেওয়া থাকতে পারে, এটাও দেওয়া থাকতে পারে, দুটোর মধ্যে যে কোনো একটা দেওয়া থাকতে পারে। এবার আমাদের শুধু শিখতে হবে, যদি এটা দেওয়া থাকে তাহলে তো একবারই অ্যান্সারটা বেরিয়ে যাচ্ছে, কিন্তু যদি সেটাকে পাইতে দেওয়া থাকে তখন আমরা কি করব সেটা আমরা এখন শিখবো। তোমাদের দেখো ভালো করে বুঝে নাও এটাকে আমরা কিভাবে কনভার্ট করতে পারি, কারণ এখন যা এক্সামের প্যাটার্ন আসছে তাতে কিন্তু তোমার এই অপশনটা দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তখন আমরা কি করব, দেখো এটাকে আমরা কনভার্ট করব কি করে সেটাকে আমরা খেয়াল করি। এবার দেখো আমি কিছুক্ষণ আগে তোমাদের বলেছিলাম যে ত্রিকোণমিতিতে পাই মানে কিন্তু যদি কোণ হিসাবে চিহ্নিত করা হয় তাহলে কিন্তু একশো আশি ডিগ্রি চলে আসবে ত্রিকোণমিতিতে, সেটা আমরা দেখিয়েছিলাম। কিন্তু ত্রিকোণমিতি বা পরিমিতি হোক যাই হোক না কারণ সেটা যদি বাহু হিসাবে চলে আসে পাই, তখন কিন্তু আমরা তার মান কিন্তু বাইশ বাই সাত ধরবো। তো কথা হচ্ছে যখন এই পাই দুভাবে কাজ করছে, একটা কোণ হিসাবে একটা বাহু হিসাবে। যখন পাইকে আমরা বাহু হিসাবে দেখছি তখন কিন্তু আমাদের বাইশ বাই সাতকে আনতে হচ্ছে, যখন পাইকে আমরা কোণ হিসাবে অর্থাৎ রেডিয়ান হিসাবে আনার চেষ্টা করছি তখন কিন্তু একশো আশি ডিগ্রিতে আনতে হচ্ছে। এখানে দেখো পাইটা বৃত্ত হিসাবে আসছে, এই কারণে পায়ের মান কিন্তু এখানে বাইশ বাই সাত ধরে অঙ্ক করছি। দেখো দুইভাবে অঙ্কটা করা যেতে পারে পাই, অর্থাৎ পায়ের মানকে আমরা দুভাবে ব্যবহার করতে পারি, এটা বুঝে নিয়ে আমাদের করতে হবে। এবার কথা হচ্ছে যখনই এগারো পয়েন্ট চোদ্দ তোমাদের সামনে আসলো সেখান থেকে আমাদের কাজ কি আনতে হবে, এই পাইতে কনভার্ট করা। এবার কথা হচ্ছে বললাম পায়ের মান বাইশ বাই সাত আমরা ধরবো, সেক্ষেত্রে আমরা কি করব, এখানে বাইশ বাই সাত আনতে হবে। খেয়াল করো একটুখানি বুঝে নিয়ে করলে কিন্তু অঙ্ক কিন্তু ক্লিয়ার হয়ে যাবে জিনিসটাকে। দেখো ভালো করে বোঝার চেষ্টা করতে হবে এই জায়গাটা। কথা হচ্ছে আমরা কি করব, এখানে সাত বাই বাইশ দিয়ে গুণ করে দেব।
ভালো করে বোঝা গেছে। দেখো সাত বাই বাইশ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কি থাকবে, সাত দুগুণি চোদ্দ, এগারো দুগুণি বাইশ। দেখো ওপরে কোনো সংখ্যা নেই, তার মানে হচ্ছে পাই, আর নিচে হচ্ছে চার, এত রেডিয়ান। কারণ ওপরে পাই কেন ধরলাম, এক্সট্রা বাইশ বাই সাত বাই বাইশ আনা হয়েছে এর জন্য। দেখো আর একটু যদি কনভার্ট করে করা হয়, খেয়াল করো এগারো বাই চোদ্দ, আমরা কি করব, এখানে পাইকে আনবো, পাইকে কি করব, এর সাথে ভাগ করে দেব, পাইকে এর সাথে ভাগ করে দিলাম। তাহলে পাইকে যদি এর সাথে ভাগ করে দিই তাহলে আমাদের মান থাকছে কত, চোদ্দ। পায়ের মান হচ্ছে বাইশ বাই সাত, আমাদের উল্টে গিয়ে হবে সাত বাই বাইশ। এটা কাটাকুটি করলে আমাদের কিন্তু উত্তর চলে আসবে দুই, অর্থাৎ পাই বাই চার। এইভাবে আমরা এটাকে কনভার্ট করতে পারি পাইতে। আবার পাই থেকে কিন্তু ডাইরেক্ট আমরা মানে কনভার্ট করতে পারি, সেটাকে কিভাবে করব সেটা খেয়াল করো। ধরো এই হচ্ছে পাই বাই চার এত রেডিয়ান বলেছে, আমরা কি করব, পাই মানে হচ্ছে বাইশ বাই সাত, তাহলে উপরে লিখবো বাইশ বাই সাত আর নিচে থাকলে কত চার। এবার আমাদের যদি গুণ করি তাহলে বাইশ বাই আঠাশ, তাহলে কাটাকুটি করলে থাকবে এগারো চোদ্দ, দেখো এগারো বাই চোদ্দ চলে আসছে। তো এইভাবে আমরা পায়ের মানকে সামনে রেখে একবার সেটাকে সংখ্যা থেকে পাইতে কনভার্ট করতে পারি, আবার পাই থেকে সংখ্যাতেও কনভার্ট করতে পারি। তো একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, পায়ের মান কিন্তু দুভাবে কাজ করছে, একবার কোণ হিসাবে একশো আশি ডিগ্রি হিসাবে, একবার কিন্তু মান হিসাবে। এটাকে আমাদের বুঝে নিয়ে অঙ্ক করতে হবে। যখনই অঙ্ক করবা কিভাবে এটাকে কনভার্ট করতে হয় সেটা তোমাদের শিখিয়ে দিলাম, কিভাবে মানে আনতে হয় সেটাও তোমাদের শিখিয়ে দিয়েছি। অর্থাৎ বৃত্তচাপ সম্পর্কিত যদি কোনো অঙ্ক তোমাদের সামনে থাকে তাহলে তোমরা আশা করি এরপরে তোমাদের এটা অসুবিধা হবে না, একদম ইজিলি করতে পারবে। তো আরেকটা বৃত্তচাপ সম্পর্কিত অঙ্ক তোমাদের দিচ্ছি, তোমরা অবশ্যই সেটা করে কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে পাঠিয়ে দাও, আমি সেই মানটাকে যাচাই করার চেষ্টা করবো এবং সেগুলোকে করার চেষ্টা করবো। অর্থাৎ আজকে যে অঙ্ক করালাম তারই দুটো অঙ্ক তোমাদের আমি হোম টাস্ক হিসাবে দিচ্ছি, তোমরা অবশ্যই সেটা করে কমেন্ট বক্সে আমাকে উত্তরটা পাঠিয়ে দিও, আমি সেটা কমেন্ট বক্সের মাধ্যমে তোমাকে জবাব দেবো। কিন্তু যখনই তোমরা রিকোয়েস্ট করবে যে কোনো অঙ্ক তোমরা পারছো না, অবশ্যই সেই অঙ্কটা আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। যতক্ষণ তোমরা রিকোয়েস্ট না করবে ততক্ষণ কিন্তু আমি সেটাকে ভিডিওতে আনবো না। অবশ্যই তোমরা কমেন্ট করো এবং সে কোনটা অসুবিধা তোমরা অবশ্যই সেটাকে জানাও। এবার দেখো আজকে যে দুটো অঙ্ক তোমাদের দেবো সেটাকে কিভাবে করতে পারবে। দেখো বন্ধুরা, দুটো অঙ্ক তোমাদের সামনে দিয়েছি হোমওয়ার্ক হিসাবে, তোমরা অবশ্যই এই দুটো অঙ্ক কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে পাঠিয়ে দাও। অঙ্ক দুটো হচ্ছে একটি বৃত্তে দুইশো কুড়ি সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ বৃত্তের কেন্দ্রে তেষট্টি ডিগ্রি পরিমাপের কোণ উৎপন্ন করলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? তো এখানে কিন্তু কেন্দ্রীয় কোণ বলে দিয়েছে এবং বৃত্তের বৃত্তচাপ বলে দিয়েছে। তোমরা এই দুটোকে অবশ্যই কনভার্ট করে আমাদের ব্যাসার্ধের মান বের করতে বলেছে। তাহলে তোমাদের সূত্র জানো, কোন সূত্র ব্যবহার করতে হবে? ব্যাসার্ধের সূত্র ব্যবহার করতে, ব্যাসার্ধের সূত্র ব্যবহার করার সূত্র হচ্ছে বৃত্তচাপ বাই কেন্দ্রীয় কোণ। এই সূত্রটা ব্যবহার করে আমরা কিন্তু এই অঙ্কটা কনভার্ট করতে পারি বা করতে পারি। তোমরা অবশ্যই সেটাকে করে কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে পাঠিয়ে দাও। নেক্সট যে অঙ্কটা বলেছে পঁচাশি ডিগ্রি বত্রিশ মিনিট ছত্রিশ সেকেন্ড কোণটির সম্পূরক কোণ কত? তাহলে আজকে শিখিয়েছি পূরক কোণ সম্পূরক কোণ, তার মধ্যে একটা কোণ হচ্ছে সম্পূরক কোণ। তোমরা কেমন শিখলে সেইটা যাচাই করার জন্যই কিন্তু এই হোমওয়ার্ক। অবশ্যই তোমরা এটাকে করে অ্যান্সার আমাকে পাঠিয়ে দাও, তাতে আমরা বুঝতে পারবো আমি যে ভিডিও তোমাদের বা আমি যে শিখিয়েছি আজকে তোমাদের, এটা তোমরা শিখতে পেরেছো। এরকম প্রতিদিনই জিনিস থাকবে তোমাদের, হোমওয়ার্ক থাকবে বাড়িতে, তোমরা অবশ্যই সেটা কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে পাঠিয়ে দিও, আমি সেগুলোকে অবশ্যই অ্যান্সারগুলো তোমাদের ঠিক করে দেবো। এবং যদি তোমাদের কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে সেটা বলো যে অঙ্ক করতে অসুবিধা হচ্ছে, আমি সেটাকে কোনো ভিডিওর মাধ্যমেই আবার তোমাদের সেটাকে বুঝিয়ে দেবো। তো অবশ্যই তোমরা কমেন্ট করো এবং চেষ্টা করো সমস্ত অঙ্কগুলোকে অ্যাটেন্ড করার এবং চেষ্টা করো ভিডিওটা সম্পূর্ণ দেখে এবং প্রত্যেকটা ভিডিও দেখার। আশা করি কিন্তু এখান থেকে কিন্তু অনেক কিছু তোমরা শিখতে পারবে এবং ত্রিকোণমিতি তোমাদের যে ভীতি থাকবে সেগুলো দূর হয়ে যাবে। আমি সাধারণত টাইপগুলোকে ফলো করেই অঙ্ক করাই, তাই ত্রিকোণমিতির যত রকম টাইপের অঙ্ক এক্সামে আসতে পারে এবং ভবিষ্যতেও যে অঙ্কগুলো আসার সম্ভাবনা রয়েছে সব ধরনের অঙ্কগুলো টাইপগুলো নিয়েই কিন্তু আমি অঙ্ক করাবো। প্র্যাকটিস তোমরা অবশ্যই যে কোনো বই থেকে করতে পারো এবং সেখান থেকে কিন্তু কোনো অসুবিধা হলে তোমরা অবশ্যই সেটাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাও, আমি সেগুলোকেই সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তোমরা অবশ্যই সেটাকে ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক করে দিও এবং শেয়ার করে দিও বন্ধুদের কাছে, সবার কাছে পৌঁছাতে পারে। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিওর দিকে নজর রেখো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও নতুন কোনো অঙ্ক নিয়ে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।